দেখেন আমি একটা গামছা পরে আছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এই গামছাটা একদম সফট। আমি আপনাদেরকে যদি একটু কাপড়ের মানটা দেখানোর চেষ্টা করি, আমরা সরাসরি ফ্যাক্টরি ভিজিট করে এবং সুতার মানটা চিহ্নিত করে কাস্টমার যাতে না ঠকে, যেখানে আমরা মানে কিছু কিছু গামছা মানে দৈনন্দিন ব্যবহার করে যেগুলো হচ্ছে যে আপনার গুড়ি গুড়ি কিংবা ফুটি ফুটি ভাব চলে আসে, এখানে এই গামছাতে মানে এই সকল গামছাতে এরকম ধরনের কোনো ভাব আসবে না। একদম সফট এবং চিকন সুতা, মানে চিকন সুতাটা হান্ড্রেড পার্সেন্ট, এখানে আপনার এক পার্সেন্টের ফল্ট না। আমরা দাম দু টাকা বেশি নেব, বাট মানটা ভালো দিব, এটা হচ্ছে ব্যতিক্রমের স্লোগান। এখানে ইউনিক ডিজাইন আছে আপনাদের জন্য। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই সকল গামছাগুলো আমরা আপনাদের হাতে পৌঁছে দেবো ইনশাল্লাহ। অনেক সুন্দর ডিজাইন, ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। আপনার আপনার ফ্যামিলিতে যদি চারজন সদস্য থাকে, মানে সেক্ষেত্রে আপনাদের জন্য একটা আমরা মানে স্পেশাল কম্বো তৈরি করেছি। যে কোনো তিনটি গামছা যদি অর্ডার করেন আপনারা চারটি গামছা পেয়ে যাবেন ইনশাল্লাহ। সাইজে কিন্তু অনেক বড়, চার হাত হবে, যেখানে প্রায় হচ্ছে আপনার একটা শাড়ির মতো। দেখেন আমি যদি একটা ঘুমটা দিই, দেখতে পাচ্ছেন, ঠিক আছে, অনেক বড় গামছাগুলো। অতএব দেরি না করে এবং নির্দ্বিধায় আপনারা অর্ডার করতে পারেন। আমাদের এই গামছাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।